আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। ঝিনাইদহ আপডেট নিয়ে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন 2024 অনুষ্ঠিত হতে চলেছে আমাদের ঝিনাইদহ 8ই মে। তারই ধারাবাহিকতায় আজকে যে প্রতীক বরাদ্দ চলছে প্রতিটি প্রার্থীর মাঝে, যারা মনোনয়নপত্র দাখিল করেছিলেন এবং যাচাই বাছাই যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের মাঝে আজ প্রতীক বরাদ্দ চলছে। তো আমাদের এখানে অনেক প্রার্থী এসেছে, আমি এক একে আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন এমদাদুল হক সোহাগ, মোহাম্মদ এমদাদুল হক সোহাগ, চেয়ারম্যান কালীগঞ্জ পদপ্রার্থী। তিনি কালীগঞ্জ থেকে কাপ পিরিচ মার্কায় তিনি নির্বাচন করছেন, লড়াই করছেন। তো আমরা আজকে কথা বলবো মোহাম্মদ ইমদাদুল হক সোহাগের সাথে এবং জানতে চাইবো বিস্তারিত সকল তথ্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি কাপ পিরিচ মার্কা, দর্শক দেখতে পাচ্ছেন কাপ পিরিচ মার্কা তিনি পেয়েছেন, এই প্রতীকটি নিয়ে তিনি লড়ছেন।
আল্লাহ
তো এই কাপ প্রথমেই জানতে চাই, কাপ পিরিচ মার্কা এই প্রতীক পেয়ে আপনি কতটা সন্তুষ্ট?
না, আমি শতভাগ সন্তুষ্ট। আপনি জানেন যে কাপ্রিস প্রতীক আমরা দুইজন চেয়েছিলাম, তো দুইজনের মধ্য থেকে তারপরে লটারি হয়ে আমি কাপ্রিস জিতেছি। তো কাপ্রিস মার্কা আমাদের এই যে লটারিতে প্রথম বিজয়ী হওয়ার জন্য একটু আসলে আনন্দ অনুভব করছি যে প্রথমবারেই বিজয় এবং বিজয়ের একটা গন্ধ আভাস আমার নাকে ভাসছে আর কি।
প্রথমেই বিজয়। আচ্ছা, ও তাহলে দর্শকের কাছে আসলে এটা তুলে ধরার বিষয় আর একটু বিশ্লেষণ করে বলি। দর্শক, কাপ পিস মার্কা অনেক প্রার্থী চেয়েছিলেন, তো লটারির মাধ্যমে আমাদের মোহাম্মদ ইমদাদুল হক সোহাগ ভাই তিনি পেয়েছেন। প্রথমেই তিনি বিজয়ের যে সুগন্ধ পাচ্ছেন সেই অনুভূতিটি তিনি আমাদের সাথে ব্যক্ত করছিলেন। তো আমি জানতে চাই আর একটু সোহাগ ভাইয়ের কাছে, সোহাগ ভাই যদি বলতেন কালীগঞ্জে আপনার বর্তমান অবস্থান কেমন, এখন জনগণ আপনাকে কেমন চাচ্ছে?
কালীগঞ্জের মানুষ দীর্ঘদিনের যে একটা জরাজীর্ণতা ছিল, সেটা যে অচল অবস্থা, এটা মানুষ ভাঙতে চাচ্ছে, মানুষ একটা পরিবর্তন চাচ্ছে। এবং কালীগঞ্জে আমাদের যে অবস্থান এখন, তাতে করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আমি নিশ্চিত, আল্লাহর রহমতে আমি বলা যায় যে আমি নিশ্চিতভাবে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
জয়লাভ করলে প্রথমেই কোন কাজটি করবেন আপনি?
জয়লাভ করলে আমি আমার প্রথম কাজটা হবে জনগণের সেবা দ্বারগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য 24 ঘন্টা আমাদের একটা, এই যেমন 999-এ ফোন করলে পুলিশ আসেন, আমরা 24 ঘন্টা আমাদের সার্ভিস পাওয়ার জন্য সপ্তাহে 7 দিনে, যাতে মহিলা যারা সব জায়গায় যেতে পারে না, এই সমস্ত লোকজন যাতে সাথে সাথে তাদের সেবাটা পৌঁছে দিতে পারি, এই জন্য আমি call centre, hotline service centre আমি চালু করব। এবং আমাদের কালীগঞ্জ আপনি জানেন, আমি এখন ঝিনাইদহ সদর উপজেলা থেকে আমি কথা বলছি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে থেকে। আপনি জানেন যে আর্থসামাজিক উন্নয়ন এবং গ্রামীণ অবকাঠামোভাবে আমাদের কালীগঞ্জ উপজেলা কিন্তু ঝিনাইদহ জেলা ঝিনাইদহ সদর উপজেলার থেকে সমৃদ্ধ, এটা আপনার নিশ্চয়ই জানা আছে সরকারিভাবে। এই সমৃদ্ধ উপজেলাটা আরও সমৃদ্ধ করার জন্য আমি ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করে বিভিন্ন রকম কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপনের মাধ্যমে বেকারত্ব আমি দূর করব। আরেকটা জিনিস হলো, মাদকের একটা যে অভয়ারণ্য ছিল আমাদের কালীগঞ্জ, আমার আরেকটা অন্যতম প্রধান কাজ, এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং কাজ হবে, আমি মাদক ব্যবসায়ী মুক্ত কালীগঞ্জ করতে চাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন মোহাম্মদ ইমদাদুল হক সোহাগ, তিনি কিন্তু সুন্দর একটি কথা বলছিলেন, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী যার উপরে নিষেধাজ্ঞা জারি করেছেন এবং প্রতিটি জেলাতে, বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে কিন্তু এর উপরে যে তদ্রূপ মানে এর উপরে যে আমাদের ঝিনাইদহ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জেলা যেভাবে কঠোর পদক্ষেপ নিচ্ছেন এই মাদকের বিরুদ্ধে, তো আসলে আমাদের সোনার বাংলা গড়তে মনে হয় আর বেশি সময় লাগবে না। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী স্মার্ট বাংলাদেশ স্মার্টভাবে এগিয়ে চলেছে, ডিজিটাল বাংলাদেশ গড়তে আমাদের এই সমস্ত সোনার ছেলেরা যারা আছে, তরুণ সমাজ যারা আছে, তরুণ প্রজন্ম যারা আছে, আসুন না তাদের হাতে আমরা আমাদের দায়িত্বটা একটু বুঝে দিই, যে আমরা যেন বলতে পারি যে না, তরুণ প্রজন্ম কাজ করছে এবং যারা প্রবীণ আছেন তারা আসলে করেছেন এতদিন, তারা ক্লান্ত, তরুণ প্রজন্ম কতটুকু করছে সেটাই এখন দেখার বিষয়। তো যাই হোক, কাপ পিরিচ মার্কা নিয়ে আমাদের মোহাম্মদ ইমদাদুল হক সোহাগ ভাই চেয়ারম্যান পদপ্রার্থী কালীগঞ্জে ব্যাপক সাড়া তার, জনপ্রিয়তা তার আছে এবং তিনি যেটি জানাচ্ছিলেন যে কালীগঞ্জে তিনি জয়লাভ করলে প্রথমেই কিন্তু তিনি হটলাইনের ব্যবস্থা করবেন, যেটি তাৎক্ষণিক জনগণ, সাধারণ জনগণ যারা আছে তারা যেমন 999-এ ফোন করলে পায়, পুলিশ প্রশাসনকে পায়, তেমন তারা জানাচ্ছিলেন যে কাপ পিরিচ মার্কা ইমদাদুল হক সোহাগ ভাই বিজয় লাভ করলে তারা ঠিক তেমনই হটলাইন দিবেন, যে হটলাইনের মাধ্যমে সাধারণ জনগণ তাদের তাৎক্ষণিক বিপদ আপদ হলে সে হটলাইনে যোগাযোগ করলে তাৎক্ষণিক পাবেন এবং উপকৃত হবেন। এবং এই কাপ পিরিচ মার্কা নিয়ে দাঁড়াচ্ছেন ইমদাদুল হক সোহাগ, তিনি কিন্তু এটাও জানাচ্ছিলেন যে মাদকের বিরুদ্ধে তিনি প্রথমেই অ্যাকশন নেবেন, কঠোরভাবে অ্যাকশন নেবেন এবং যেটার জন্য তিনি বিপদের সম্মুখীন হতে পারেন, তারপরেও তিনি মাদক মুক্ত করবেন কালীগঞ্জকে। তো এমনটি এই আশা আমাদের এই পদপ্রার্থী ইমদাদুল হক সোহাগ কাপ পিরিচ মার্কার উপজেলা নির্বাচন 2024-এর যিনি দাঁড়িয়েছেন তার জন্য শুভকামনা রইল। যা কালীগঞ্জবাসী যারা আছেন সকলেই নিশ্চয়ই তাকে ভোট দিবেন এবং তার পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন। যারা ভোটার নেই তারা দোয়া করবেন, যারা ভোটার আছেন তারা ভোট দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি কাপ পিরিচ মার্কা পেয়েছেন তিনি। তো এই ছিল সর্বশেষ আপডেট। আমরা এখানে আছি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়, এখান থেকে সরাসরি এতক্ষণ আপনাদের মাঝে প্রচার করলাম। পরবর্তী নিউজ নিয়ে আবারও যুক্ত হচ্ছি। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ম্যাডাম।